নমস্কার, প্রত্যেককে স্বাগত। এখানে কিন্তু সাজেশন ভিত্তিক প্রশ্ন কিন্তু নিয়ে এসেছি, বিশেষ করে যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, এগুলো কিন্তু Food SI পরীক্ষার পাশাপাশি কিন্তু ডব্লিউবিপি, কেপি এবং অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, বাংলার রাজধানী মুর্শিদাবাদ, বাংলার রাজধানী মুর্শিদাবাদ কে স্থানান্তরিত করেছেন? কার আমলে বাংলার রাজধানী মুর্শিদাবাদ স্থানান্তরিত হয়েছে? উত্তর হয়ে যাবে কি মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ ছিলেন তখন বাংলার নবাব, তিনি কিন্তু মুর্শিদাবাদকে বাংলার রাজধানী হিসাবে কিন্তু স্থানান্তরিত করেছেন। আনুমানিক সতেরোশো চার থেকে পাঁচ সালে নবাব মুর্শিদ কুলি খাঁ কিন্তু ঢাকা থেকে ঢাকা থেকে বাংলার রাজধানী মুর্শিদাবাদে কিন্তু স্থানান্তরিত করেন। ভীষণ ইম্পর্টেন্ট, সালটা মনে রাখবে। কে করেছেন? মুর্শিদ কুলি খাঁ। কত সালে? সতেরোশো চার থেকে পাঁচ সালে। তারপরে দেখো আরোগ্য নিকেতন উপন্যাস, আরোগ্য নিকেতন উপন্যাসটি কার রচিত, কে রচনা করেছেন? বিখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিন্তু আরোগ্য নিকেতন নামক উপন্যাসটি কিন্তু রচনা করেছেন। তারপরে দেখো কোন অধিবেশনে মুসলিম লীগ কর্তৃক পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি কিন্তু এসেছে। পাকিস্তান প্রস্তাব কিন্তু গৃহীত হয়েছে লাহোর অধিবেশনে। কংগ্রেসের লাহোর অধিবেশনে কিন্তু মুসলিম লীগ কর্তৃক এই প্রস্তাবটি কিন্তু করা হয়েছিল এবং সেটি কিন্তু গৃহীত হয়েছিল। তারপরে দেখো ভারতের প্রাচীনতম একটি ফুটবল টুর্নামেন্ট, তার নাম কি? ডুরান্ড কাপ কিন্তু প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। তারপরে দেখো টমাস রো, টমাস রো কার আমলে ভারতে এসেছিলেন? টমাস রো কিন্তু ইংল্যান্ড থেকে ভারতবর্ষে এসেছিলেন। সম্রাট, মোগল সম্রাট তখন ছিলেন জাহাঙ্গীর, তাই জাহাঙ্গীরের আমলে কিন্তু এসেছে। তারপরে দেখো ডিনামাইট তৈরিতে ব্যবহৃত হয়, ডিনামাইট বিস্ফোরক কোন গ্যাসীয় উপাদানটি ব্যবহার করা হয়? দেখো নাইট্রোগ্লিসারিন কিন্তু ব্যবহৃত হয় ডিনামাইট তৈরিতে। বিষ্ণুচরণ বিশ্বাসের নাম কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নীল বিদ্রোহ। নীল বিদ্রোহের সঙ্গে কিন্তু এই নামটি কিন্তু বিশেষভাবে জড়িত রয়েছে, বিষ্ণুচরণ বিশ্বাস। সালটা ছিল আঠারোশো উনষাট সাল। তারপরে দেখো অভিনব ভারত, অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেছেন? বিনায়ক দামোদর সাভারকার, একজন বিপ্লবী। বিনায়ক দামোদর সাভারকার বিপ্লবী দলের একজন নেতৃত্ব বলতে পারি, তিনি কিন্তু অভিনব ভারত কিন্তু প্রতিষ্ঠা করেছেন। তারপর দেখো গারো পাহাড়, মেঘালয়ের গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো ত্রিপিটক নামক ধর্মগ্রন্থটি কোন ধর্মের সঙ্গে জড়িত? সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থটির নাম কি? ত্রিপিটক। তারপরে দেখো পরম শূন্য তাপমাত্রার মান কত? ইম্পর্টেন্ট, দেখো পরম শূন্য তাপমাত্রার মান হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হচ্ছে পরম শূন্য তাপমাত্রার মান। তারপরে দেখো ন্যাটো, ন্যাটো কত সালে স্থাপিত হয়েছে? ন্যাটো কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে।
North Atlantic Trade Organization, North Atlantic Trade Organization যার কিন্তু সম্পূর্ণ নাম। তারপরে দেখো বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কিন্তু বায়ুমণ্ডলে সবথেকে বেশি, শতকরা আটাত্তর শতাংশ কিন্তু রয়েছে প্রায়। তারপরে দেখো মোম, আমরা দেখে মোম হচ্ছে এক ধরনের বস্তু বা উপাদান যেখানে কিন্তু রয়েছে কি হাইড্রোকার্বন, যা আগুনের সংস্পর্শে কিন্তু জ্বলতে সহযোগিতা করে। তারপরে দেখো কাকে ভারতের অ্যাটিলা বলা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, মিহির কুল। প্রত্যেকটি কোশ্চেনই কিন্তু পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা Food SI পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, একেবারে শেষ মুহূর্ত, আর কয়েকটা দিন কিন্তু রয়েছে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তোমরা যারা Food SI ভালো স্কোর করতে চাও এবং পাশ করতে চাও তাদের তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু এই পিডিএফ এবং সাজেশন ভিত্তিক প্রশ্নটা কিন্তু নেওয়ার চেষ্টা করবে। আর সেই জন্য কি করতে হবে, তোমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নিতে হবে। তারপর দেখো পাল বংশের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়ে থাকে? পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল পাল। তারপরে দেখো উপরাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হয়ে থাকে? উপরাষ্ট্রপতি ভারতের সাংবিধানিক পদ, উপরাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য কিন্তু নির্বাচিত হয়ে থাকে। এবং ভারতের দেখো অ্যাটর্নি জেনারেল, ভারতের অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হয়ে থাকে? তিনি কিন্তু ভারতের যে রাষ্ট্রপতি রয়েছে পদাধিকার বলে তার দ্বারা কিন্তু এই অ্যাটর্নি জেনারেল আইনি পরামর্শক হিসেবে কিন্তু নির্বাচিত বা নিযুক্ত হয়ে থাকে। তারপরে দেখো ফুসফুসের আবরণীকে কি বলা হয়? অনেক পরীক্ষায় প্রশ্নটা এসেছে। ফুসফুসের আবরণীকে কিন্তু বলা হয়ে থাকে প্লুরা। কি বলা হয়? প্লুরা। তারপরে দেখো যকৃৎ নিঃসৃত রেচন পদার্থগুলোর নাম কি? যকৃৎ থেকে নিঃসৃত হয় যে রেচন পদার্থগুলো তার মধ্যে রয়েছে বিলিভার্ডিন, বিলিরুবিন, এগুলো কিন্তু এক ধরনের রেচন পদার্থ। তারপর দেখো ভারতের সব থেকে বড় পাবলিক সেক্টর ব্যাংক, তার নাম কি? এসবিআই। তারপর দেখো নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? নোবেল পুরস্কার উল্লেখযোগ্য একটি পুরস্কার, যেটা কিন্তু উনিশশো এক সাল থেকে কিন্তু দেওয়া হয়ে থাকে নোবেল কমিটি দ্বারা। তারপরে দেখো কলিরু হ্রদ, কলিরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কলিরু হ্রদ কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। তারপরে দেখো কোনটিতে কার্বনের পরিমাণ সবথেকে বেশি রয়েছে, কোন শ্রেণীর কয়লায়? সেটা উত্তর হয়ে যাবে কিন্তু অ্যানথ্রোসাইট, অ্যানথ্রোসাইট কয়লায় কিন্তু কার্বনের পরিমাণ সবচাইতে বেশি। তারপরে দেখো ঐতিহাসিক চোল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শৈব ধর্মের কিন্তু পৃষ্ঠপোষক ছিলেন এই চোল রাজারা। দেখো একটি গ্রন্থ পদ্মাবত, পদ্মাবত কে রচনা করেছেন? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। মালিক মোহাম্মদ জয়সী, তিনি কিন্তু পদ্মাবতের রচয়িতা। তারপরে দেখো সূর্যরশ্মি থেকে মানবদেহের ত্বকে কোন ভিটামিন সংশ্লেষিত হয়ে থাকে? সেটা উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন এটি পরীক্ষার জন্য। তারপরে দেখো বাতাপির চালুক্য বংশ, বাতাপির চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে প্রথম পুলকেশী। নামটা ভালো করে মনে রাখবে, প্রথম পুলকেশী। তারপর কংগ্রেসের কোন অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি নির্বাচিত হয়েছে? ঘুরে ফিরে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় দেয়। উত্তর হয়ে যাবে হরিপুরা অধিবেশন উনিশশো আটত্রিশ সাল, তিনি কিন্তু কংগ্রেসের প্রথম সভাপতি নির্বাচিত হয়েছেন। চলো পরবর্তী প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়ার নাম কিসের সঙ্গে যুক্ত? তিনি হচ্ছেন একজন শিল্পী এবং বাঁশি বাদক। এই ধরনের প্রশ্নগুলো আসে ঘুরে ফিরে। বাঁশি বাদক হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, নামের সঙ্গে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। তারপরে দেখো ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা, সেটার নাম কি? ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। এটা হচ্ছে ভারতের কিন্তু বৃহত্তম এবং একটি বহুমুখী নদী পরিকল্পনা। তারপর দেখো বিশ্ব প্রবীণ দিবস বা বয়স্ক দিবস কোন তারিখে পালিত হয়? এই দিবস সংক্রান্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। উত্তর হবে পয়লা অক্টোবর, বিশ্ব প্রবীণ দিবস বা বয়স্ক দিবস। তারপর দেখো বদ্বীপ সমভূমি কিসের উদাহরণ? বদ্বীপ সমভূমি যে লক্ষ্য করা যায় এগুলো কিন্তু সঞ্চয়জাত সমভূমির কিন্তু উদাহরণ। তারপরে দেখো রবীন্দ্রনাথ, সাহিত্যিক রবীন্দ্রনাথ বিশিষ্ট কবি, তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সেটা হচ্ছে কবি কাহিনী। কবি কাহিনী হচ্ছে তার রচিত প্রথম কাব্যগ্রন্থ, নামটা মনে রাখবে। তারপর দেখো রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি, যেটি কিনা আঠারোশো সাতাত্তর সালে বাংলা সাহিত্যে জায়গা দখল করেছে, সেটার নাম কি? সেটা কিন্তু ভিখারিণী, যেটা প্রথম ছোট গল্প হিসেবে কিন্তু কি হয়েছে, প্রকাশিত হয়েছে আঠারোশো সাতাত্তর সালে। তারপর দেখো কোন দেশের পতাকায় চারটি তারা দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের পতাকা দেখবে এবং তার সঙ্গে অস্ট্রেলিয়ার পতাকা একই রকম, কিন্তু নিউজিল্যান্ডের পতাকায় কিন্তু তারকা চিহ্ন রয়েছে। তারপরে দেখো রক্তে আরবিসির পরিমাণ কমে গেলে তাকে কি বলা হয়? রক্তে লোহিত রক্তকণিকা বা আরবিসির পরিমাণ যদি কমে যায়, যে সমস্যাটা হয় সেটাকে বলা হয় অলিগোসাইথেমিয়া। অলিগোসাইথেমিয়া কিন্তু বলা হয়। বিজ্ঞানের এই ধরনের টার্মগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, পরীক্ষায় কিন্তু আসে। তারপরে দেখো রক্তে আরবিসির পরিমাণ বেড়ে গেলে তাকে কি বলা হয়? সেটাকে বলা হয় পলিসাইথেমিয়া। পলিসাইথেমিয়া হচ্ছে রক্তে আরবিসির পরিমাণ বেড়ে যাওয়া, আর আরবিসির পরিমাণ কমে গেলে তাকে বলে অলিগোসাইথেমিয়া। তারপর দেখো দেশীয় সংবাদপত্র দমন আইন কে জারি করেছেন? দেশীয় সংবাদপত্র দমন আইন কিন্তু জারি করেছেন লর্ড লিটন। কে জারি করেছেন? লর্ড লিটন। তারপরে দেখো সত্যাগ্রহ সভার সদর দপ্তর কোথায় অবস্থিত? সত্যাগ্রহ আন্দোলন সঙ্গে যুক্ত ছিলেন মহাত্মা গান্ধী, এবং সত্যাগ্রহ যে সভা তার কিন্তু সদর দপ্তর অবস্থিত বোম্বেতে, মহারাষ্ট্রে। তারপরে দেখো দাক্ষিণাত্য বিদ্রোহ, দাক্ষিণাত্য বিদ্রোহ কত সালে হয়েছিল? দক্ষিণ ভারতে কিন্তু এই বিদ্রোহ দেখা গিয়েছিল, যেটা কিন্তু আঠারোশো পঁচাত্তর সালে। তারপর ষোড়শ মহাজনপদ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক, সেই সময় ষোলোটি মহাজনপদের উল্লেখ রয়েছে ভারতে। সেই মহাজনপদটির মধ্যে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটার নাম হচ্ছে অসমক। ঘুরে ফিরে কিন্তু বহু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে। তারপরে দেখো মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? মোপলা বিদ্রোহ আদিবাসী বিদ্রোহ, যেটা কিন্তু উনিশশো একুশ সালে হয়েছিল। তারপরে দেখো তাঞ্জোর, তাঞ্জোর কোন রাজবংশের রাজধানী? তাঞ্জোর কিন্তু চোল রাজবংশের রাজধানী, অর্থাৎ চোলদের রাজধানী ছিল তাঞ্জোর। তারপর কলকাতা হাইকোর্ট কত সালে স্থাপিত হয়? আঠারোশো একষট্টি সালে কিন্তু কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। ভারতের প্রথম আইএসডি পরিষেবা, টেলিকম পরিষেবা বা টেলিফোন পরিষেবা কোন দুটি শহরের মধ্যে চালু হয়েছে? সেটা হচ্ছে মুম্বাই আর দিল্লি। এই শহরের মধ্যে, দুটি শহরের মধ্যে কিন্তু এই টেলিকম পরিষেবা কিন্তু চালু হয়েছে। তারপরে দেখো স্পিড পোস্ট, স্পিড পোস্ট বইটির রচয়িতাকে? স্পিড পোস্ট বইটির রচয়িতা হচ্ছে শোভা দে। শোভা দে হচ্ছে স্পিড পোস্ট বইটির রচয়িতা। তারপরে দেখো ব্যাকটেরিয়ার দেহ কেমন? ব্যাকটেরিয়া কিন্তু এক কোষই হয়, এদের কোষ কিন্তু একটি। তারপরে দেখো নিউক্লিয়াস বিভাজন, নিউক্লিয়াস বিভাজনে নিচের কোন কণাটি ব্যবহৃত হয়? নিউক্লিয়াস বিভাজন যে রয়েছে সেখানে কিন্তু নিউট্রন, নিউট্রন কণাটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তারপরে দেখো ভিজে অবস্থায় একটি সাদা কাপড় ও একটি কালো কাপড় শুকোতে দিলে কোনটি আগে শুকোবে? আমরা জানি কি কালো রং কিন্তু সূর্যকে, সূর্যরশ্মিকে সরাসরি কিন্তু গ্রহণ করতে পারে, তাই কালো কাপড় কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যেতে পারে, যেক্ষেত্রে কিন্তু সাদা কাপড় অপেক্ষাকৃত সময় বেশি নেয়। তারপর দেখো আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, সেটির নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হচ্ছে কেন্দ্রীয় কেন্দ্রশাসিত অঞ্চল, যেটি কিন্তু ভারতের ক্ষুদ্রতম। তারপর ভারত ছাড়ো দিবস, ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারত ছাড়ো দিবস কবে পালিত হয়? নয়ই আগস্ট। আর উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু এই ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল নয় তারিখে আগস্ট মাসের, সেই জন্য নয়ই আগস্ট তারিখটিকে কিন্তু ভারত ছাড়ো দিবস কিন্তু পালিত হয়ে থাকে। তারপর পান্নার দ্বীপ, পান্নার দ্বীপ কোনটিকে বলা হয়? পান্নার দ্বীপ কিন্তু বলা হয়ে থাকে আয়ারল্যান্ডকে, প্রচুর পান্না পাওয়া যায়, রত্ন হিসেবে ব্যবহার করা হয়। তারপর দেখো চিকিৎসাবিদ্যার জনক কাকে বলা হয়? চিকিৎসাবিদ্যার জনক বলা হয় হিপ্পোক্রেটিসকে। হিপ্পোক্রেটিস হচ্ছে কে? চিকিৎসাবিদ্যার জনক। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি, ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি তিনি হচ্ছেন বদরুদ্দিন তায়েবজি। বদরুদ্দিন তায়েবজিকে কিন্তু বলা হয়ে থাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম কি মুসলমান সভাপতি। তারপর দেখো মন্ডল কমিশন, মন্ডল কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে মন্ডল কমিশন গঠিত হয়। তারপরে দেখো জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত হয়, জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত হয় সবচেয়ে বড় যে একক সেটার নাম কি? পারসেক। মহাকাশবিদ্যায় কিন্তু রয়েছে জ্যোতির্বিদ্যার, সেখানকার সবচেয়ে বড় একক হচ্ছে কি? পারসেক। তারপর লাক্ষাদ্বীপ কোথায় অবস্থিত? কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, যেটা কিন্তু আরব সাগরের উপকূলে কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, পেন্সিলের শীষ তৈরি হয়, পেন্সিলের শীষ তৈরি হয় কোন উপাদান দ্বারা? সেটা হচ্ছে গ্রাফাইট দ্বারা। গ্রাফাইট কিন্তু ব্যবহৃত হয় পেন্সিলের শীষ তৈরিতে। তারপর দেখো অপর্ণা পোপট যে খেলার সঙ্গে যুক্ত, একজন খেলোয়াড়ের নাম অপর্ণা পোপট। অপর্ণা পোপট যে খেলার সঙ্গে যুক্ত তিনি হচ্ছেন ব্যাডমিন্টন খেলোয়াড় কিন্তু একজন। তারপরে দেখো নিষিদ্ধ শহর কাকে বলা হয়? Important question. নিষিদ্ধ শহর কিন্তু বলা হয়ে থাকে লাসাকে। নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসাকে। তারপরে দেখো মানবদেহে কোন অঙ্গে রক্ত থেকে ইউরিয়া পৃথক হয়? মানবদেহে কোন অঙ্গে রক্ত থেকে ইউরিয়া পৃথক হয়? সেটা হচ্ছে যকৃৎ থেকে। যকৃৎ থেকে কিন্তু ইউরিয়াটা কিন্তু পৃথক হয়, রেচন পদার্থ হিসেবে কিন্তু বাইরে বেরিয়ে আসে। তারপর দেখো তরাইনের দ্বিতীয় যুদ্ধ, ঐতিহাসিক প্রশ্ন ইতিহাস থেকে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ যেটা কিন্তু এগারোশো বিরানব্বই সালে হয়েছিল, আর প্রথম যুদ্ধ এগারোশো কিন্তু একানব্বই সালে হয়েছে। তারপরে দেখো রেশম কোথায় বেশি উৎপন্ন হয়? রেশম রেশম কিন্তু চীন দেশে বেশি পরিমাণে পাওয়া যায়। তারপরে দেখো অগ্নিবীণা, অগ্নিবীণা উপন্যাসটি কার লেখা? অগ্নিবীণা উপন্যাসটি কিন্তু কবি কাজী নজরুল ইসলামের লেখা। তারপরে দেখো ভারতের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি রয়েছে? ভারতের যে রাজ্যে সেটা হচ্ছে গুজরাট রাজ্যে। তারপরে দেখো কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেওয়া হয়ে থাকে? কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেওয়া হয়ে থাকে? উত্তর হবে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে কিন্তু প্রথম মহিলাদের ভোটদানের অধিকারের কথা বলা হয়েছে। তারপরে দেখো আসওয়ান বাঁধ, আসওয়ান বাঁধ কোন দেশে অবস্থিত? আসওয়ান বাঁধ এটি কিন্তু মিশর দেশে অবস্থিত। মিশর দেশে অবস্থিত একটি বাঁধ হচ্ছে আসওয়ান বাঁধ। তারপরে দেখো মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তুটির নাম কি? মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তুর নাম হচ্ছে নাইলন। কি? নাইলন। তারপর দেখো প্রাণীদেহের সবচেয়ে লম্বা কোষের নাম কি? প্রাণীদেহের সবচেয়ে লম্বা কোষ সেটি হচ্ছে নিউরন। তারপর দেখো কার দ্বারা বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয়? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস কিন্তু বাংলা থেকে দ্বৈত শাসন ব্যবস্থা যেটা কিন্তু অবসান করেছে। তারপরে দেখো নিউ ইন্ডিয়া একটি পত্রিকা, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? তিনি উত্তর হয়ে যাবে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত কিন্তু ছিলেন নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। তারপরে দেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল, কংগ্রেস সমাজতান্ত্রিক দল কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌত্রিশ সালে কিন্তু এই দলটি প্রতিষ্ঠিত হয়েছে। তারপর দেখো কোন দিনে বিশ্ব তামাক বিরোধী দিবস পালন করা হয়ে থাকে? সেটা হচ্ছে একত্রিশে মে। একত্রিশে মে তারিখে কিন্তু বিশ্ব তামাক বিরোধী দিবস পালন করা হয়। তারপর ভারতের বৃহত্তম নিউজপ্রিন্ট কারখানা কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম নিউজপ্রিন্ট কারখানা যেটি কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। কোথায় অবস্থিত?
মধ্যপ্রদেশে। তারপরে দেখো কোন ধাতুর রোধ আলোর তীব্রতার উপর নির্ভর করে? আলোর তীব্রতার উপর ধাতুর রোধ নির্ভর করে, সেটা হচ্ছে সেলেনিয়াম, সেলেনিয়াম। তারপরে দেখো জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? জব্বলপুর কিন্তু নর্মদা নদীর তীরে অবস্থিত। তারপরে দেখো সিন্ধু নদের দৈর্ঘ্য কত? সিন্ধু নদের দৈর্ঘ্য হচ্ছে দু হাজার নশো কিলোমিটার। তারপরে দেখো ন্যাশনাল ইনস্টিটিউট অব ওশনোগ্রাফি কোথায় অবস্থিত? ন্যাশনাল ইনস্টিটিউট অব ওশনোগ্রাফি এটা কিন্তু পানাজিতে অবস্থিত, গোয়ার রাজধানী পানাজি, সেখানে কিন্তু অবস্থিত। তারপরে দেখো মানুষের কানে মোট কতগুলো হাড় থাকে? মানুষের কানে মোট হাড় থাকে হচ্ছে ছয়টি, তিনটি করে দুই কানে কিন্তু ছয়টি হাড় রয়েছে। মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস এই দুটি কানে কিন্তু সর্বমোট ছটি কিন্তু রয়েছে। তারপরে দেখো city of water, city of water কোন শহরকে বলা হয়ে থাকে? এটা কিন্তু ভেনিস শহরকে কিন্তু বলা হয়ে থাকে সিটি অফ ওয়াটার। কি আছে? জের প্যাথালমিয়া, প্যাথালমিয়া রোগ কোন ভিটামিনের অভাবে দেখা যায়? সেটা হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত রোগ। এই অভাবজনিত রোগগুলো কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য। তারপরে দেখো ফিনল্যান্ড, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? এটার নাম হচ্ছে হেলসিঙ্কি। ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি। তারপর রাঁচি মালভূমি এবং হাজারিবাগ মালভূমি এর মধ্যে কোন নদীর উপত্যকা রয়েছে? এই যে মালভূমি দুটি, এই মালভূমির মধ্যে কিন্তু দামোদর উপত্যকা রয়েছে। কোন উপত্যকা? দামোদর উপত্যকা। তারপরে দেখো মালভূমির প্রাণীদের দৃষ্টিশক্তি কেমন হয়? মালভূমির অঞ্চলে যারা যে সমস্ত প্রাণী রয়েছে তাদের দৃষ্টিশক্তি কিন্তু খুবই কি হয়? প্রখর হয়। কোন সময়ে? বিশেষ করে রাতের বেলার দিকে। তারপরে দেখো গৌড়বাহ কার লেখা? গৌড়বাহ হচ্ছে বাকপতিরাজের কিন্তু লেখা। তারপর হর্ষবর্ধনের রাজধানী কোথায় অবস্থিত? হর্ষবর্ধনের রাজধানী কিন্তু কনৌজে অবস্থিত। হর্ষবর্ধনের রাজধানী কোথায় অবস্থিত? কনৌজে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোন গ্যাসীয় উপাদান? উত্তর হবে নাইট্রোজেন। তারপরে দেখো মাকড়সার রেচনাঙ্গের নাম কি? মাকড়সার রেচনাঙ্গের নাম হচ্ছে কক্সকাল গ্রন্থি। তারপরে পাবলিক সার্ভিস কমিশনের সদস্যপদ কত বছরের জন্য নিযুক্ত হয়ে থাকে? ছয় বছরের জন্য। ভারতের কোন রাজ্যকে কি বলা হয়? গ্রানারি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। ভারতের কোন রাজ্যকে গ্রানারি অফ ইন্ডিয়া বলা হয়? পাঞ্জাব রাজ্যটিকে। পাঞ্জাব রাজ্যটিকে ভারতের কিন্তু গ্রানারি অফ ইন্ডিয়া কিন্তু বলা হয়ে থাকে। তবে দেখো রানার প্রতাপ রানা প্রতাপ সাগর বাঁধ, রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এটা কিন্তু চম্বল নদীর তীরে অবস্থিত রানা প্রতাপ সাগর বাঁধ। তারপরে দেখো কে যোজনা কমিশনের সদস্য নন? তিনি হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু যোজনা কমিশনের সদস্য নন। তারপরে দেখো মারাঠি রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? মারাঠা রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা উত্তর হয়ে যাবে বালাজি বাজিরাও। বালাজি বাজিরাওকে কিন্তু বলা হয়ে থাকে মারাঠা রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা। তারপরে দেখো মেলঘাট টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? মেলঘাট টাইগার রিজার্ভ এটি কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত।
তারপর দেখো জার্মান সিলভারে কত শতাংশ সিলভার থাকে? উত্তর হচ্ছে জিরো পার্সেন্ট। জার্মান সিলভার তামা থাকে সিক্সটি পার্সেন্ট, দস্তা থাকে টোয়েন্টি পার্সেন্ট, নিকেল থাকে টোয়েন্টি পার্সেন্ট, যার সংমিশ্রণে কিন্তু এই সংকর ধাতুটি কিন্তু তৈরি হয়ে থাকে। তারপর দেখো তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই সালে হয়েছিল। তারপর পাতায় উৎপন্ন খাদ্য পরিবহনে কোন কলা সাহায্য করে থাকে? সেটা হচ্ছে ফ্লোয়েম কলা। পাতায় উৎপন্ন খাদ্য পরিবহনে কোন কলা সাহায্য করে? ফ্লোয়েম কলা। তারপরে দেখো কোন সালে মানে কত সালে রাষ্ট্রপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছে? সেটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু রাষ্ট্রপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছে। তারপর পশ্চিমবঙ্গের সঙ্গে কতগুলো বিদেশি রাষ্ট্রের কিন্তু সীমারেখা রয়েছে? উত্তর হয়ে যাবে তিনটি। পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটি বিদেশি রাষ্ট্রের কিন্তু সীমারেখা রয়েছে। তারপরে একজন সুস্থ মানুষ একবার রক্তদান করায় কমপক্ষে কতদিন পর আবার রক্তদান করতে পারে? সেটা হচ্ছে একশো কুড়ি দিন। তার মানে রক্তদান করা কোনো ব্যক্তি তাদের পার্থক্য থাকতে হবে হচ্ছে একশো কুড়ি দিন। তারপরে দেখো পেগং হ্রদ, পেগং হ্রদ কোথায় অবস্থিত? এটা কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত। তারপরে দেখো সিস্টোলিথ কোথায় দেখা যায়? সিস্টোলিথ সেটা কিন্তু বট পাতায় দেখতে পাওয়া যায়। তারপর কত খ্রিস্টাব্দে হুমায়ুন পুনরায় দিল্লির সিংহাসন আরোহণ করেছেন? সেটা হচ্ছে পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। হুমায়ুন কিন্তু দিল্লির সিংহাসন মানে বাবরের পুত্র হিসেবে সিংহাসন দখল করেছেন, কিন্তু শেরশাহের সঙ্গে তার যুদ্ধে কিন্তু সিংহাসনচ্যুত হয় এবং পরবর্তী সময়ে পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কিন্তু তিনি আবার সিংহাসন দখল করেন। তারপর দেখো বিজয়নগর সাম্রাজ্যের কতগুলো রাজবংশ রাজত্ব করেছিল? বিজয়নগর সাম্রাজ্য দক্ষিণ ভারতে চারটি রাজবংশ কিন্তু এই রাজত্ব করেছিল এই বিজয়নগর রাজবংশ। তারপর দেখো বোকারো লৌহ ইস্পাত কারখানাটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে স্থাপিত হয়েছে? উত্তর হবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপর কোন রাজা কুনিক উপাধি ধারণ করেছিলেন? তিনি উত্তর হয়ে যাবে অজাতশত্রু। অজাতশত্রু কিন্তু কুনিক উপাধি ধারণ করেছেন। তারপরে দেখো বিশ্ব জল দিবস, ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। বিশ্ব জল দিবস পালিত হয় কত তারিখে? বাইশে মার্চ তারিখে। তারপর পূর্ব ও পশ্চিম জার্মানি কোন সালে পুনরায় এক হয়ে যায়? সেটা হচ্ছে উনিশশো নব্বই সালে। পূর্ব এবং পশ্চিম জার্মানি তারা কিন্তু একত্রিত হয়ে যায়, তার আগে পর্যন্ত কিন্তু আলাদা ছিল। তারপর দেখো কত খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গটি নির্মিত হয়? সেটা হচ্ছে সতেরোশো খ্রিস্টাব্দে। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছে? সেটা উত্তর হয়ে যাবে রিসোড়াতে। কোথায় হয়েছে? রিসোড়াতে। তারপর দেখো হোমরুল লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ষোলো সালে হোমরুল লীগ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। সালোক সংশ্লেষে অক্ষম একটি উদ্ভিদ যেটা কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে না, উত্তর হয়ে যাবে মিউকর। কি হবে? মিউকর। তারপর বন্দে মাতরম, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? অরবিন্দ ঘোষ কিন্তু বন্দে মাতরম পত্রিকার কিন্তু সম্পাদক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জ প্রশম দ্রবণে কি বর্ণ ধারণ করে? মিথাইল অরেঞ্জ যেটা কিন্তু প্রশমিত দ্রবণে যদি প্রবেশ করানো হয় তখন সেটা কিন্তু কমলা রং, কমলা রং রং কিন্তু ধারণ করে। তারপর দেখো শিখদের মধ্যে জাতীয়তাবাদের প্রতিষ্ঠা কে করেছিলেন? সেটা হচ্ছে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং কিন্তু শিখদের মধ্যে জাতীয়তাবাদের প্রতিষ্ঠা করেছেন। তারপরে দেখো শিল্প বিপ্লব, শিল্প বিপ্লবের পর পৃথিবীর কারখানা বলা হতো কোন দেশকে? শিল্প বিপ্লবের পর পৃথিবীর কারখানা বলা হয়ে থাকে ইংল্যান্ডকে। তারপরে দেখো আঙ্গুরের মধ্যে যে জৈব যৌগ থাকে তার নাম কি? সেটা হচ্ছে গ্লুকোজ। আঙ্গুরের মধ্যে যে জৈব যৌগ থাকে সেটার নাম কি? সেটার নাম হলো গ্লুকোজ। তারপরে দেখো সুপারসনিক বিমানের গতিবেগ কত হয়ে থাকে? বিমানগুলো যে থাকে তার মধ্যে সুপারসনিক মানে তীব্র গতিবেগ সম্পন্ন যে বিমান, সেগুলোতে শব্দের গতিবেগের থেকেও কিন্তু বেশি গতিবেগ কিন্তু বিমানের গতিবেগে কিন্তু লক্ষ্য করা যায়। মনে রাখবে সুপারসনিক বিমান। তারপর দেখো মস্তিষ্কের কোন অংশে ক্রোধ, এই যে মানুষের মধ্যে যে ক্রোধ বা রাগ বা লজ্জা এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কোন অংশটা? সেটা হচ্ছে থ্যালামাস। কি হবে? থ্যালামাস। তারপর দেখো আদর্শ গ্যাস কে আবিষ্কার করেন? আদর্শ গ্যাস তিনি হচ্ছেন ক্যাভেন্ডিস। ক্যাভেন্ডিস বিজ্ঞানী, তিনি কিন্তু আদর্শ গ্যাস আবিষ্কার করেছেন। তারপর দেখো বাংলার বড়সোনা মসজিদ, বাংলায় বড়সোনা মসজিদ, আদিনা মসজিদ এগুলো কোন ধরনের স্থাপত্যরীতির নিদর্শন? এগুলো হচ্ছে ইন্দো ইসলামীয়। সেই সময় ইসলামীয় যে শাসক বংশ ছিল ভারতবর্ষে এবং ইংরেজরা তখন রাজত্ব করেছিল, সেই সময় কিন্তু এই বড়সোনা মসজিদ, আদিনা মসজিদ এগুলো কিন্তু স্থাপত্যরীতি হিসাবে কিন্তু নিদর্শিত হয়েছে। তারপরে দেখো হায়দ্রাবাদ কোন সালে অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসেবে ঘোষিত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে হায়দ্রাবাদ কিন্তু অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসেবে ঘোষিত হয়। তারপর দু হাজার তেরো সাল পর্যন্ত মোট কতজন মহিলা ভারতরত্ন সম্মান পেয়েছেন? সেটা হচ্ছে পাঁচজন। কতজন? পাঁচজন কিন্তু ভারতরত্ন সম্মান পেয়েছে। তারপর দাদা সাহেব ফালকে পুরস্কার কোন সাল থেকে প্রবর্তন করা হয়ে থাকে? উনিশশো উনসত্তর সাল থেকে কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কারটি দেওয়া হয়ে থাকে চলচ্চিত্র ক্ষেত্রে। তারপর দেখো তামাশা, তামাশা কোন রাজ্যের একটি বিশিষ্ট নৃত্যশিল্পী? এটা হচ্ছে মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের একটি বিশিষ্ট নৃত্যশিল্পীর নাম হচ্ছে কি? তামাশা। মহারাষ্ট্রের নৃত্য শৈলী যেটা কিন্তু নাম হচ্ছে তামাশা নামে পরিচিত। তারপরে দেখো সম্প্রতি প্রয়াত সম্প্রতি প্রয়াত চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষ প্রথম জাতীয় পুরস্কার লাভ করেছেন কোন ছবির জন্য? উনিশে এপ্রিল ছবির জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন ঋতুপর্ণ ঘোষ চিত্র পরিচালক। সবচেয়ে প্রাচীন বেদের নাম কি? সবচেয়ে প্রাচীন বেদের নাম হচ্ছে ঋগ্বেদ। তারপরে দেখো রামকৃষ্ণ বিচ কোথায় অবস্থিত? এটা কিন্তু বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিশাখাপত্তনমে কিন্তু এই বিচটি অবস্থিত। তারপর দেখো ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। আমরা প্রত্যেকেই জানি উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু সর্বমোট কি প্রায় উনিশ কোটি, দু হাজার এগারো সালের জনসংখ্যার যে বন্টন সেই অনুযায়ী উত্তরপ্রদেশ কিন্তু প্রথম। তারপর দেখো নায়াগ্রা জলপ্রপাত কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। তারপরে দেখো কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত? সেটা হচ্ছে পেরিয়ার অভয়ারণ্য। কোন মুঘল সম্রাট শেষ জীবনে পুত্রের দ্বারা কারারুদ্ধ হয়েছিলেন? সেটা হচ্ছে সম্রাট শাহজাহান, তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা কিন্তু তিনি কারারুদ্ধ হয়েছিলেন। তারপর দেখো ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীতে দেওয়া হয়েছে? ভাকরা নাঙ্গাল ভারতের দীর্ঘতম নদী বাঁধ, সেটা হচ্ছে শতদ্রু, শতদ্রু নদীর উপর কিন্তু নির্মিত হয়েছে। তারপর কোন খনিজ পদার্থের অভাবে দেহে রক্তাল্পতা দেখা যায়? সেটা হচ্ছে লৌহের অভাবে, মানবদেহে লৌহের অভাব ঘটিত কারণে কিন্তু রক্তাল্পতা কিন্তু দেখা যায়। তারপর দেখো উদ্ভিদের জরারোধে সাহায্য করে কোন হরমোন, মানে উদ্ভিদের বৃদ্ধি ঘটাতে ব্যাহত করে? সেটা হচ্ছে কাইনিন। কাইনিন হরমোনটি কিন্তু উদ্ভিদের বৃদ্ধি ঘটাতে ব্যাঘাত সৃষ্টি করে থাকে। তবে দেখো সিজিএস, সিজিএস পদ্ধতিতে বলের এককের নাম কি? সিজিএস পদ্ধতিতে বলের এককের নাম হচ্ছে ডাইন। সিজিএস পদ্ধতিতে বলের একক কি? ডাইন। তারপর ভারতের দ্রুততম ট্রেন সেটার নাম কি? সেটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। যদিও বর্তমানে বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে, তবুও পূর্বে উল্লেখিত রয়েছে শতাব্দী। তারপরে দেখো পারাদ্বীপ বন্দরটি কোথায় অবস্থিত? পারাদ্বীপ বন্দর সেটা কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত। উড়িষ্যা রাজ্যে অবস্থিত একটি বন্দরের নাম, সেটা হচ্ছে পারাদ্বীপ বন্দর। তারপর দেখো দিল্লি ও মুম্বাইকে যুক্ত করেছে কত নম্বর জাতীয় সড়ক? দেখো দিল্লি শহর এবং মুম্বাই শহরে যোগাযোগ যুক্ত রয়েছে যে জাতীয় সড়কটির মাধ্যমে, সেটা হচ্ছে আট নম্বর জাতীয় সড়ক। দিল্লি এবং মুম্বাই শহরের মধ্যে যুক্ত রয়েছে আট নম্বর জাতীয় সড়ক। তারপরে দেখো প্রথম সার্ক সম্মেলন, সার্কের সম্মেলন হয়েছিল কত সালে? উনিশশো পঁচাশি সালে। আর সার্কের সদর দপ্তর কোথায় রয়েছে? নেপালের কাঠমান্ডুতে। তবে দেখো পোল্যান্ড ও জার্মানির মধ্যে যে সীমারেখাটি অবস্থিত সেটার নাম কি? সেটার নাম হচ্ছে অর্ডারনিস লাইন বা অর্ডারনিস সীমারেখা। কোন কোন শহরের মধ্যে, কোন কোন দেশের মধ্যে? পোল্যান্ড ও জার্মানির মধ্যে। ভালো করে মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তারপরে দেখো international monetary fund I M F এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ওয়াশিংটন, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে কিন্তু অবস্থিত আইএমএফ এর সদর দপ্তর। তো এই ছিল আজকের জন্য সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর। তো তোমরা যারা এই ক্লাসের পিডিএফ পেতে চাও তারা কিন্তু টেলিগ্রামে জয়েন করে নিবে, লিঙ্ক ইন ডেসক্রিপশনে। এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাজেশন পেতে চাও তারা কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে।